নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন দিন, আজকে আবার আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো এই যে সকালে আমি ওটস খাচ্ছি, আর সাথে আছে ওটসটা জাস্ট জল দিয়ে সেদ্ধ করা, চিনি নেই, আর সাথে আছে রসগোল্লা। এটা মাসি নিয়ে এসছে, মাসি রানাঘাটের সাইডে থাকে এবং ওখানকার মিষ্টি এত ভালো খেতে যে মানে ওর স্বাদ ভোলা যায় না। তো সেইটা দিয়ে আমি আজকে এই ওটসটা খাচ্ছি। ওখানকার মিষ্টি ভীষণ ভালো, শুধু রসগোল্লা বলে না, যে কোনো মিষ্টিরই স্বাদ রানাঘাট সাইডে ওই দিককার এলাকার ভীষণ ভালো, ভীষণ টেস্টি। এই যে এই যে কালকে পায়েস বেঁচে আছে, পুজোর পায়েসটা, তো সেটাই এখন লোককে দিয়ে দেওয়া হবে। এই যে পায়েস অনেকটা বেঁচে আছে, এক প্রায় অর্ধেকের বেশি বেঁচে আছে, তো এটা দিয়ে দেবো। পুজো হয়েছিল, তো যাব। সকালে মায়ের দর্শন করিনি, এখন যাব মায়ের দর্শন করতে। আপনারাও দর্শন করুন মায়ের। এই যে মা, মায়ের দর্শন করুন। লাইটটা জ্বালিয়ে নিই, তাহলে ভালো দেখা যাবে। এই যে মায়ের দর্শন করুন, জয় মা। দেখুন মায়ের মুখটা কি সুন্দর। দর্শন করুন বন্ধুরা আপনারা। বন্ধুরা আপনারা মায়ের দর্শন করে দিন। আমি মাকে একটু জল মিষ্টি দিয়েছি আর একটু ধূপ প্রদীপ দেখিয়েছি, একটু কর্পূর দিয়ে আরতি করেছি। আপনারাও ঠাকুরের দর্শন করে নিন। আর এই যে এগুলো এখনও রয়েছে, আজকে দধিকর্মা হবে, আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুরমশাই চলে আসবে একটু পরেই। যে বাবা বাজার থেকে নিয়ে এসছে, আজকে Kali Puja র পরের দিন বাবা বাজার থেকে নিয়ে এসছে মাছ। মাছটা ঢালি।
রুই মাছ, আর এখানে আছে চিকেন। এই যে চিকেন নিয়ে এসছে, আর আগের দিনেরও একটু চিকেন ছিল, কাঁচা চিকেন, সো দুটো মিশিয়ে রান্না হবে। তো মাসিরা আছে, তো সেই জন্যেই আর কি চিকেন আর এই যে মাছ রান্না হবে। তো এটা ধুয়ে নেবো আমি, ধুয়ে নিয়ে আবার আপনাদের আমি দেখাচ্ছি। এই যে এটা জ্যান্ত জলে ছাড়া রুই আর কি। এই যে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে চিকেনটা ধোবো। এই যে আজকে রান্না হচ্ছে, আমি আগে খুব একটা বেশি আমি রান্নার ভিডিও করতে পারছি না, আমি খুবই ব্যস্ত। এই যে মা উচ্ছে দিয়ে মাছ দিয়ে রান্না করছে, আর এখানে আছে মাছ ভাজা, রুই মাছ ভাজা, আর এখানে আছে মাছের তেল, এটা ভাজা হবে। এই যে আমি এখন চিকেন রাঁধবো, তেল দিয়ে দেবো চিকেনে।
এই একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দে।
এই যে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হলে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, গোটা গরম মশলা। চিনি দিয়ে দিচ্ছি লাল রঙের জন্য। এবারে আমি চিনিটা ক্যারামেল করে নিলে তাহলে শুকনো লঙ্কা না দিলেও এটা লাল লাল রঙ হবে। এই যে হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন।
হুম হুম, গরম মশলা দিয়ে দে আগে।
ও জিরে দিতেই ভুলে গেছি, এটা দিতে ভুলে গেছি, এটা আমি দিয়ে দিলাম।
রসুনটা সাইডে তুলে দে, তুলবি দে।
কিচ্ছু হবে না, দেখো না।
না পুড়লে জিনিসটা টেস্ট বেরোবে না। সাইডে তুলে দে, তুই দিতে পার।
অফিস চলছে তো, তাই তাড়াহুড়ো করে করছি, ভুল হয়ে যাচ্ছে। তো এই যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলো কেটে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো।
এবারে পেঁয়াজটা আমি ভাজবো না, পেঁয়াজের মধ্যে দেবো ডাইরেক্ট মাংস। পেঁয়াজের রসে মাংস কষানো হবে। এইভাবে আপনারা খেয়ে দেখবেন ভালো লাগবে। তো এই যে চিকেনটা আমি এটা পুরোটা ঢেলে দেবো। এখানে আছে দেড় কেজি চিকেন, দেড় কেজির একটু বেশি চিকেন আছে। এটা একটু বরফ ধরে আছে, এটা ফ্রিজে ছিল। তো নেড়ে দেবো, নেড়ে দিয়ে দিয়ে দেবো নুন হলুদ। তো এই যে দিয়ে দিচ্ছি হলুদ, দেবো নুনটা পরে দেবো,
আর পুজোর রসগোল্লা কোথায়
দিয়ে দাও
তোকে ভুলেই গেলাম।
না দাও, আমি ছাদে দিয়ে আসছি। ও বললো আজকে মিষ্টি দিয়ে খাবে, ওই মাছের ঝোল দেবে তো তখন দিয়ে এসো। তো এই যে নেড়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটোটা কাটা হয়নি, কেটে নিয়ে আবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে আমি টমেটো দিয়ে দিচ্ছি,
অসুবিধা হয়নি। কেন আমার একটু মিষ্টি করা কি করছে?
এই যে টমেটো দিয়ে এবার নেড়ে দেবো।
কিচ্ছু ভেজেনি, কিচ্ছু ভেজেনি।
তো এবার এটা কষানো হোক। এই যে আমি আদাটা গ্রেট করে নিয়েছি, এবারে আদাটা আমি এতে চিকেনে দিয়ে দিচ্ছি।
আর দিবি না?
আর না, আর দেবো না, বেশি আদার গন্ধ হয়ে যাবে। এই যে নেড়ে নিচ্ছি। লাস্টে দেবো নুন, নুনটা এখন দেবো না। তো এটা আবার কষানো হবে, ঢাকা দেবো না, তার কারণ ঢাকা দিলে চিকেনগুলো গলে যাবে। তো আমি এতে দিয়ে দেবো জিরে, জিরে না এটা ধনে, এটা ধনে গুঁড়ো। তো আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দেবো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। ব্যাস, জিরেটা একটু কম, ধনেটা বেশি। দিয়ে আবার নেড়ে দিচ্ছি। ধীরে ধীরে কষানো হচ্ছে আর কি, অল্প অল্প করে মশলা ধীরে ধীরে কষানো। আমার এক মাসির চুল দেখুন, পুরো পায়ের গোড়ালি অবধি, কি অপূর্ব। মাংসটা হয়ে গেছে কষানো, এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এই যে দিয়ে দেবো জল। কতটা জল দেবো? জল দিয়ে নেড়ে দেবো।
থাক, একটু জাল উঠলে। মাছের তেল, অনেকগুলো লঙ্কা ভাজা। এই যে আজকে রান্না হয়েছে উচ্ছে দিয়ে মাছ দিয়ে ঝোল, এই যে মাংস, আর আছে কাতলা মাছ ভাজা। তো মাছটার ঝোল করে ওঠার সময় হয়নি, খুবই ব্যস্ত ছিলাম। তো এই যে মাছটা ভাজা রয়েছে, আর রয়েছে ভাত। তো বন্ধুরা, আজকের দিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমরা খেতে বসেছি, এই যে আমরা সবাই খেতে বসে গেছি। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে।